গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূল কংগ্রেসের যেন পিছুই ছাড়ছে না। নেত্রীর মানা করার পরও বেলাগাম দলের কর্মী সমর্থকেরা। ফের দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা সামনে এসেছে। আর এই পরিস্থিতিতে একেবারে যেন রক্তারক্তি কাণ্ড ঘটে গেল। তবে ঘটনার পর শাসক দলের নেতারা এই ঘটনা মানতে রাজি নয়। তাদের দাবি, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা নাকি এই ঘটনা ঘটিয়েছে। ঘটনাটি হুগলির আরামবাগের মায়াপুর এলাকার। এবার আপনাদেরকে বলি যে আসল ঘটনাটা ঠিক কি। এলাকা দখলকে কেন্দ্র করে একেবারে উত্তপ্ত হয়ে ওঠে হুগলির আরামবাগ এলাকা। এলাকায় লাঠি হাতে দাপাদাপি একদল দুষ্কৃতীদের। একেবারে রাজ্য সড়কের ওপরে হঠাৎ লাঠালাঠি শুরু হয়ে যায়, চলে বেধড়ক মারধর। এমনকি দেখা যায় এক পক্ষ অন্য পক্ষকে লাঠি হাতে তাড়া করে এলাকা ছাড়া করে। তৃণমূলের অভিযোগ, বিজেপির মদতে এলাকার বেশ কয়েকজন নাকি এই হামলা চালিয়েছে। তৃণমূল কর্মী শেখ রাজু তিনি বলছেন যে সাদ্দাম, পল্টু, আব্বাস এসে আমাদের ছেলেদের মাথা ফাটিয়ে দিয়ে গিয়েছে, এরা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এটা করেছে। কি বলছেন তিনি শোনাবো।
আমরা মায়াপুরে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পরে ওই সাদ্দাম, পল্টু, আব্বাস, ওদের আরও সব ছেলেরা এসে আমাদেরকে হঠাৎ সব মারধর করে বাঁশ, লাঠি, আরও সব ষড়যন্ত্র ওদের ছিল, আমাদের আরও ছেলেদের সব মেরে মাথা ফাটিয়ে দিয়েছে সব।
এরা কারা?
এরা হচ্ছে আপনার ওই সাদ্দাম, পল্টু, আব্বাস আর ওদের ছেলেপুলেরা সব আছে।
এরা কার সঙ্গে থাকে?
কার সঙ্গে থাকে, ওরা নিজেরা একটা দল তৈরি করেছে, বিজেপির সঙ্গে ওদের হাত আছে, সেটা ভেবে আমাদের আমরা তৃণমূল কংগ্রেসের আমরা লোক, আমরা তৃণমূল কংগ্রেস করি।
আপনারা কার হাত ধরে থাকেন?
আমাদের আছে পার্থ হাজারি, কৃপাময় সামন্ত অঞ্চল সভাপতি,
এদের সঙ্গে থাকেন।
ওনাদের সাথে আমাদের আমাদের মারধর করছে চারজনকে।
কজনকে মারধর করেছে আপনাদের? আপনাদের
হ্যাঁ, আরও সব আহত আছে, তারা আসেনি। আমরা চারজন হসপিটালে ভর্তি হয়েছি।
কে কে আছেন আপনারা?
আমাদের হচ্ছে এসে হচ্ছে বিশ্বজিৎ মালিক, চন্দন আর চন্দন মালিক আর বাদশা মালিক।
দিয়ে মারধর করলো কালকে?
বাঁশ, লাঠি আরও সব ওদের যন্ত্র ছিল আলাদা রকম, সেটা আমরা ঠিক বুঝতে পারিনি। আমরা দাঁড়িয়েছিলাম, আমাদেরকে পিছন দিয়ে এসে আমাদেরকে মারধর করে।
ওরা কজন ছিল?
ওরা অনেকজনই ছিল, ওদের পুরো দলটা সবাই ছিল।
তবে বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ পাল্টা কিন্তু এই পুরো বিষয়টাতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করছেন। তিনি বলছেন যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই ঘটনাটি ঘটেছে। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব কোনো নতুন বিষয় নয়। বিমান ঘোষ তিনি বলছেন যে তৃণমূল দলটা জন্ম থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়েই রয়েছে। মায়াপুরে যে ঘটনা ঘটেছে তাতে মালপত্র ভাগাভাগি নিয়ে ঝামেলা হয়। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, ওরা তৃণমূল কংগ্রেস দলটা জন্মলগ্ন থেকে গোষ্ঠীদ্বন্দ্ব, আজকে যাবার দশায় তো সেখানেও গোষ্ঠীদ্বন্দ্বই থাকবে, এটা তো স্বাভাবিক। মায়াপুরে যে ঘটনা ঘটেছে যতটুকু আমি জানি, এদের মাল ভাগ বাটোয়ারার ভাগাভাগির সমস্যা, ভাগাভাগির সমস্যার জন্য আদি এবং নব্য দুই দল। ওদের দেখুন না, গত এক বছরে তিনবার করে ব্লক প্রেসিডেন্ট চেঞ্জ হচ্ছে, আজকে কালো পরশু দল না সার্কাস না নাট্য কোম্পানি এটা। সেই বারবার উপর থেকে নেতৃত্ব পরিচিত করছে যে আবার নিজেদের মধ্যে মারপিট করো, তাই তারা এরা মারপিট করছে। এরা এখনো বুঝতে পারছে না যে রাজনীতি করতে এসে এদের জীবনগুলো কি দাঁড়িয়ে গেছে আজকে দাঁড়িয়ে। তৃণমূল কংগ্রেস কীভাবে এদের ব্যবহার করছে এবং নিজেদের মধ্যে মারপিট করাচ্ছে, এটা বোঝা এদের উচিত।
কাদের সঙ্গে কার হয়েছে?
দুই গোষ্ঠীর দ্বন্দ্ব, যতটুকু জানি সাদ্দাম বলে কে আছে ওখানে, আরেকজন কে আছে, এই দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব।
ভাগবতটা বলতে কিসের ওটা? মায়াপুরের হাটটা?
মায়াপুর হাট আছে, ওখানে বালির ব্যাপার আছে, ওখানে ওই রাস্তার কাটমানি আছে, কত কথা বলবো, সব তো ভাগ করা আছে, এটা ও পাবে, ওটা ও পাবে, ওটা পাবে, বাপত্তির সম্পত্তি না, এতদিন ধরে তাই তো ভেবে এসেছিল, এখন তো হচ্ছে না কিছু, তাই অল্প নিয়েই মারপিটটা শুরু হয়েছে, তবে বেশি দিন নয়, হয়ে এসছে।
লাঠির আঘাতে আহত হন বেশ কয়েকজন তৃণমূল কর্মী। এই ঘটনায় উভয় পক্ষের আহত চারজন তৃণমূল কর্মীকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপরই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। তবে এই ঘটনার পর এলাকায় উত্তেজনার পারদ চড়ছে। দলের সুপ্রিমো বলার পরেও কেন এই কোন্দল থামছে না সেই নিয়েও কিন্তু উঠতে শুরু করেছে প্রশ্ন। যদিও এই পুরো বিষয়টা সামনে আসতেই বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের জন্যেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। এর আগে একাধিকবার এই ধরনের গোষ্ঠী কোন্দলের বিষয় নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতন হুঁশিয়ারি দিয়েছিলেন। তবে তাতেও যেন হুঁশ ফিরছে না। গোষ্ঠীদ্বন্দ্ব কিছুতেই পিছু ছাড়ছে না তৃণমূলের। নেত্রীর মানা করার পরেও বেলাগাম দলের কর্মী সমর্থকেরা। ফলে ফের দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা সামনে এসেছে। আর এই পরিস্থিতিতে একেবারে রীতিমতন রক্তারক্তি কাণ্ড ঘটে গেল। তবে বিজেপি কিন্তু বলছে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই এই ঘটনা ঘটিয়েছে। আপনাদের মতামত জানাবেন অবশ্যই কমেন্ট করে। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।